বারো ইঞ্চি ক্যাপসন স্পিকার, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান স্পিকার দেখতে পাচ্ছেন। এটার ওয়াট হচ্ছে আপনার চারশো ওয়াট লেখা, চারশো ওয়াট লেখা। আপনি কিন্তু চারশো ওয়াটের মধ্যে কিন্তু এগুলো চারশো ওয়াটই অ্যাকুরেট পাবেন। কিছু কিছু স্পিকার আছে দেখবেন যে আপনারা একটা স্পিকারের মধ্যে লেখা থাকে ছয় ইঞ্চি স্পিকারের মধ্যে লেখা থাকে হচ্ছে আপনার এক হাজার ওয়াট এবং বারো ইঞ্চি স্পিকারের মধ্যে লেখা থাকে ষোলোশো ওয়াট। তো আপনার হচ্ছে ওই ওয়ার্ডের সাথে কিন্তু এই ওয়ার্ডের কিন্তু কোনো প্রকার মিল থাকে না। আর এটা কিন্তু জেনুইন আপনার ওয়াট পাবেন চারশো ওয়াট, এগুলা কিন্তু জেনুইন ওয়াট পাবেন চারশো ওয়াট। এটা হচ্ছে বারো ইঞ্চি ক্যাপসনের স্পিকার। আমাদের কাছে কিন্তু ক্যাপসনের স্পিকার আছে বারো ইঞ্চি, আরসিএফ এর বারো ইঞ্চি স্পিকার আছে এবং হচ্ছে জেবিএল এর অরিজিনাল বারো ইঞ্চি স্পিকার আছে, পিওডিও আছে। আপনারা যে কোয়ালিটি স্পিকার আপনারা চাবেন ইনশাআল্লাহ সেই কোয়ালিটি স্পিকার কিন্তু আপনাদেরকে আমরা দিতে পারবো। এই স্পিকারগুলো কিন্তু এইভাবে কিন্তু আসে, দেখতে পাচ্ছেন একদম ইনটেক প্যাকেটের মধ্যে কিন্তু এইভাবে কিন্তু বেল্ট করা থাকে, দেখতে পাচ্ছেন আপনার পিএস সিস্টেম এরকম বেল্ট দেওয়া থাকে এবং এখানে যে কার্টুনগুলো থাকে দেখতে পাচ্ছেন একদম ভিতর ফোম দেওয়া থাকে। এই স্পিকারগুলো কিন্তু আজকে আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ, ফরিদপুরে পাঠাই দেবো। তো আমার এক ভাই এই স্পিকারগুলো অর্ডার করছে, আমরা আজকে ইনশাল্লাহ তার স্পিকারগুলো পাঠাই দেবো। তো যারা ভালো মানের স্পিকার নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে স্পিকারগুলো ইনশাল্লাহ নিতে পারেন। আর এই স্পিকারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা ভালো মানের ক্যাপসনের স্পিকার চাচ্ছেন বা দেখা যাচ্ছে যে আপনার জেবিএল স্পিকার চাচ্ছেন, যে কোনো ব্র্যান্ডের আপনারা ভালো মানের স্পিকার চাচ্ছেন, আমাদের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ নিতে পারেন। একদম এই মালগুলো আপনার এত পরিমাণ হেভি মাল, আপনার এগুলা কিন্তু যে পেপারগুলো আছে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এমবোস পেপার দিয়ে করা এবং হচ্ছে এখানে ডায়মন্ড কাটিং দেওয়া দেখতে পাচ্ছেন। তো এই মালগুলা কিন্তু আপনার অ্যাকুরেট আপনার সাউন্ড কোয়ালিটি পাবেন, হচ্ছে এগুলা কিন্তু আপনার যেরকম সাউন্ড কোয়ালিটি পাবেন এগুলোর সাথে কিন্তু আপনাদের ভালো মানের এমপ্লিফায়ার লাগবে। আপনারা স্পিকার ভালো মানের নেবেন কিন্তু ওই এমপ্লিফায়ারগুলো দুর্বল, সেক্ষেত্রে কিন্তু আপনার পারফেক্টলি ভালো বেস পাবেন না, ভালো সাউন্ড পাবেন না। আপনারা এটাও আপনাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা একটি ভালো মানের স্পিকার নিচ্ছি কিন্তু এমপ্লিফায়ারটা দুর্বল, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো মানের সাউন্ড কোয়ালিটি পাবেন না। অনেক সময় দেখা যাচ্ছে আপনারা হাফ সাউন্ড দিয়ে যখন স্পিকারগুলো চালাচ্ছেন আপনার ভালো মানের সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন, যখন স্পিকার সাউন্ড কোয়ালিটি বাড়াই দিতেছেন বা বেস বাড়াই দিতেছেন তখন কিন্তু সেই আপনার মধুর কণ্ঠটা কিন্তু আসতেছে না, বা দেখা যাচ্ছে যে আপনার এমপ্লিফায়ারের সাউন্ড আপনার দিয়ে রাখছেন বা মাঝামাঝি দিয়ে রাখার পর আপনার গানটাকে স্টপ করে রাখছেন, সেক্ষেত্রে আপনার অনেক সময় দেখা যাচ্ছে আলাদা একটা নয়েজ আছে স্পিকারের, এগুলো কিন্তু এমপ্লিফায়ার থেকে হয়। আপনারা খেয়াল করবেন যে এমপ্লিফায়ারের ট্রান্সফরমারটা কেমন দিচ্ছে এবং হচ্ছে ক্যাপাসিটারগুলো ভালো দিচ্ছে কিনা, ট্রানজিস্টারগুলো কেমন মানের দিচ্ছে এবং হিটসিনটা হেভি দিচ্ছে কিনা, এবং এটার মধ্যে যে কুলিং ফ্যান থাকে সেই কুলিং ফ্যানটা নিম্নমানের দিতেছে কিনা, এগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন। কারণ হচ্ছে একটি এমপ্লিফায়ার কিন্তু আপনার যারা কষ্টের টাকা দিয়ে মাল নেয় বা দেখা যাচ্ছে এই মালগুলা যারা নিতেছে তারা কিন্তু অনেক জমানো টাকা দিয়ে কিন্তু মালগুলা নিতেছে। আমি মনে করি যে আপনারা যেহেতু ভালো জিনিস চাচ্ছেন সেক্ষেত্রে ভালো জিনিসটা আপনারা নেবেন এবং বারবার না কিনে প্রয়োজন একটা একটা করে স্পিকার কিনবেন। আপনি খারাপ মানের কোয়ালিটি স্পিকার আপনি পাঁচটা বাজাইবেন, যে কোয়ালিটি সাউন্ড হবে তার থেকে একটা বাজাইলে আপনার হচ্ছে সাউন্ড কোয়ালিটি বেশি হবে এবং হচ্ছে আপনার এটার মধ্যে যে লাস্টিংটা করবে ওই নিম্নমানের যে স্পিকার আছে ওগুলা কিন্তু ওইভাবে কিন্তু লাস্টিং করবে না। তো যারা ভালো মানের সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন, ভালো মানের স্পিকার, ভালো মানের আপনার হচ্ছে আমাদের কাছে যারা বিশ্বস্ত সহকারে যেমন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে নিতে পারেন। যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন এবং হচ্ছে আমাদের কাছে সকল ধরনের মাল কিন্তু আপনারা পাইকারি হোলসেল প্রাইসে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই মালগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিব। যারা মাল নিতে চান এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দিব। মাল হাতে পাওয়ার পর বাকি টাকা আপনারা আমাদেরকে পরিশোধ করে দিবেন। এবং যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। আমাদের কাছে সকল ধরনের সাউন্ড সিস্টেমগুলো আছে, মসজিদের জন্য আহুজা ব্র্যান্ডের মাল আছে এবং হচ্ছে আমাদের কাছে তৈরি করা এমপ্লিফায়ার আছে, অরিজিনাল ইন্ডিয়ান এমপ্লিফায়ার আছে, কলকাতায় এমপ্লিফায়ারগুলো আছে এবং চাইনিজ এমপ্লিফায়ারগুলো আছে। আমাদের কাছে সকল ধরনের মাল আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন, অরিজিনাল প্রোডাক্ট আপনারা পাবেন ইনশাল্লাহ। তো এখানে যে স্পিকারগুলো আছে এই স্পিকারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হচ্ছে এই স্পিকারগুলো কিন্তু আপনারা বহুদিন চালাতে পারবেন ইনশাল্লাহ। একটা স্পিকার বাংলাদেশি স্পিকার ধরুন ছয় মাসের মধ্যে আপনার ধরুন স্পিকার শেষ হয়ে যাবে। আর এই স্পিকারগুলো আপনার দুই চার পাঁচ সাত বছর দশ বছরে কিন্তু কোনো কিছু করতে পারবেন না, কারণ হচ্ছে এই স্পিকারগুলো কিন্তু আপনার রিপেয়ারিং করতে পারবেন এবং পেপারগুলো যেরকম হেভি এবং কয়েলটা অনেক উন্নত মানের লাগানো আছে, যে কারণে আপনার দুই দিন পর পর নষ্ট হবে না। এবং হচ্ছে এটার যে ম্যাগনেটগুলো থাকে এই ম্যাগনেটে কিন্তু হাই চার্জ দেওয়া থাকে, এইটা কিন্তু আপনার হচ্ছে যে কারণে আপনার কয়েলটা কাটে না। একদম হেভি মানের যে স্পিকারগুলো আছে আমাদের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা আমার ভিডিওগুলো দেখে তাদের জন্য আমার অসংখ্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।